আর প্রথম ট্রেনিং এই হিসাবে অনেক কিছু ত্রুটি বিচ্যুতি থাকবে, এগুলোকে আপনারা সেভাবেই দেখবেন। ছোটরা করছে। এই যে এক সপ্তাহ ট্রেনিং দিচ্ছেন, আপনারা মনে রাখবেন যে এই ট্রেনিংয়ে আপনাদের ভিতরে এই চিন্তাটা আসবে যে আমাদের পড়া ঠিক করতে হবে। যা কিছু শিখাইছে এগুলো নিয়ে আপনারা প্রচুর পরিমাণে মেহনত করবেন, প্র্যাকটিস করবেন। আশা করি ইনশাআল্লাহ প্রত্যেকের পড়ার মানে একটা পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। যা কিছু শিখছেন আপনারা আপনাদের ছাত্রদের সাথে এই নিয়ে পরামর্শ করবেন, ছাত্রদের সাথে প্রচুর পরিমাণে মশক করবেন, তাহলে আপনাদের ইমপ্রুভ হবে ইনশাআল্লাহ। আপনারা গত ক্লাসে বলেছিলাম কিভাবে মশক করাবেন। বাচ্চাদেরকে খুব সহজে ধরানোর জন্য মুখ খুলে ধীরে ধীরে অক্ষরগুলোকে প্র্যাকটিস করাবেন, তাহলে বাচ্চারা সহজে ধরতে পারবে। আর আম মশকের দ্বারা যতটুকু ফায়দা হয় তার চাইতে বেশি ফায়দা হবে যদি আপনি আলাদা আলাদাভাবে ধরে দেন। বুঝতে পারছেন? আপনারা আপনাদের ছাত্রদেরকে ভাগ করে ফেলবেন, কে কোন ক্যাটাগরির ছাত্র, কাদেরকে দৈনিক 1 ঘন্টা করাতে হবে, কাদেরকে দৈনিক আধা ঘন্টা করাতে হবে, কাদেরকে দৈনিক 15 মিনিট করাতে হবে, এগুলো ভাগ করে ফেলবেন। সবাইকে সমান সময় দিয়া দেখবেন যে আপনি কুলায় উঠতে পারবেন না। এই জন্য হেকমত করতে হবে যে একটা গ্রুপকে নিয়ে আপনি মেহনত করবেন সকালে, আরেক গ্রুপকে নিয়ে করলেন দুপুরে, আবার আরেক গ্রুপকে নিয়ে করলেন রাতে, এভাবে ভাগ করে ফেলবেন। বুঝতে পারছেন? আর এইটাও আপনার 3 ভাগ করে ফেলবেন, কোন ছেলের কি অবস্থা, কাকে কোন ক্যাটাগরিতে ফেলবেন, সেই হিসাবে মেহনত করবেন। আশা করি ফায়দা হবে প্রত্যেককেই। এই যে আমি যেভাবে আপনাদেরকে পড়াবো, সবাইকে মিলে একসাথে মাস করাবো, এইটাতে যতটুকু ফায়দা হবে, আমি একজনকে দাঁড় করাবো, তাকে ধরে দেব, সবাই মশ করলেন, এটাতে ফায়দা বেশি হয়। এই জন্য ছাত্রদের কাছে যতটুকু আপনি নিজে পড়বেন তার চাইতে বেশি ধরে দেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা অক্ষরে অক্ষরে ধরায় দিবেন। হচ্ছে একটা ছেলের উচ্চারণগুলো হচ্ছে, তারপর আবার ধরিয়ে দেওয়া যে এই কফটাকে আরও সুন্দর করো, তটা সুন্দর হচ্ছে বাবা তুমি তটাকে আরেকটু সুন্দর করো, তটাকে দেখো তো আরও স্পষ্ট করতে পারো কিনা, আরও মোটা আরও শক্ত করতে পারো কিনা, তজের তৈ হচ্ছে আরেকটু সুন্দর করো, সদসের সই এটা সুন্দর হয়নি বাবা আবার বলো। এভাবে বলে বলে বারবার একটা অক্ষরকে 10 বার 20 বার 30 বার যদি আপনি তাদেরকে নিয়ে মেহনত করেন তাহলে বাচ্চাদের ফায়দা হবে।